আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসার ছোটোখাটো অনুষ্ঠানে আমরা সবাই ট্রাই করি বিয়ে বাড়ির মতো রোস্ট ঘরে বসে রান্না করতে। কিভাবে ঘরে বসে একদম হুবহু বিয়ে বাড়ির মতো রোস্ট রান্না করবেন, আজকের পর্বে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রান্নায়। রোস্ট রান্না করার জন্য আমি এখানে দুটি সোনালি মুরগি আট পিস করে নিয়েছি। আমার বাসায় রোস্ট রান্না করতে গেলে একটু বেশিই করতে হয়, নয়তো আমি নিজেই ভাগে পাই না। এরপর চিকেনের সাথে লবণ আর সামান্য একটু জর্দার রং একদম চিকেনের গায়ে গায়ে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব আর চলে যাব পরবর্তী স্টেপে। এখানে আমি নিয়েছি দুটো কালো এলাচ, একটা জয়ফলের অর্ধেক নিয়েছি আর নিয়েছি এক টুকরো জয়ত্রী। এবার এটাকে একটু হালকা করে প্রথমে টেলে গুঁড়ো করে নিতে হবে। এবার প্রথমেই একটা মশলার মিশ্রণ রেডি করব, আর এই জন্য হাফ কাপ পরিমাণ টক দইয়ের সাথে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট, এক টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা, এখানে দুই টেবিল চামচ নিয়েছি কাঠবাদাম পেস্ট, আপনারা চাইলে চীনাবাদামও নিতে পারেন। এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম শাহি জিরার পেস্ট আর এক চা চামচ করে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। আর এই যে যে আমি একটা মশলা টেলে তারপর গুঁড়ো করে রেখেছিলাম আগেই, সেখান থেকে পুরোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের মতো টমেটো সস, হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে যে যে মশলাগুলো ব্যবহার করেছি আপনারা ট্রাই করবেন সবগুলো মশলা নিতে, তাহলে রোস্ট থেকে একদম বিয়েবাড়ির স্বাদ এবং ফ্লেভার দুটোই পাবেন। আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার অল্প একটু তেলের সাথে চিকেনগুলোকে ভেজে নিব। এরকম হালকা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। এক এক করে আমি সবগুলো চিকেনের পিস ভেজে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে এর সাথে পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়ে পেঁয়াজের পেস্টটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে পেঁয়াজের পেস্টটাকে আপনি যদি খুব ভালোভাবে ভেজে নেন তাহলে কিন্তু রান্নাটা অনেক মজার হয়। এরপর আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এর সাথে দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে কষিয়ে নিতে হবে। একটু সময় এবং ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। আর এই মশলা কষানোর উপরেও কিন্তু রান্নার স্বাদটা অনেক ডিপেন্ড করে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কষিয়ে নিতে নিতে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। এবার আমি এর সাথে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর সব কিছুকে খুব ভালোভাবে চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিব। এই পর্যায়ে চিকেনটাকে অবশ্যই একটু কষিয়ে নেবেন, তাতে করে চিকেনটা খেতে আরও বেশি মজার হয়। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু পরপর নেড়ে নেড়ে এই পর্যায়ে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আমি প্রায় দশ মিনিটের মতো চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবার এর সাথে এক কাপ পরিমাণ দুধের সাথে হাফ কাপ পরিমাণ পানি মিক্সড করে দেড় কাপ করে নিয়েছি, সেটা পুরোটাই ঢেলে দিলাম। আর যখন এরকম বলক উঠবে দুই মুঠের মতো পেঁয়াজের বেরেস্তা অ্যাড করে দিলাম। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করব আরও দশ মিনিট।
দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচ আর এক টেবিল চামচের মতো ঘি। এবার এই তো নাড়তে নাড়তে যখন ঝোলটা এরকম ঘন হয়ে যাবে আর চিকেনটা এরকম খুব ভালোভাবে সিদ্ধ হবে, তখন চুলাটা বন্ধ করে দিব আর নামিয়ে পরিবেশন করে নিব। পরিবেশন করার সময় উপরে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরিবেশন করতে পারেন, এতে দেখতে ভালো লাগে। এইভাবে বাসায় ট্রাই করবেন, I hope নিরাশ হবেন না আর সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।